কিতা হইছে? কিতা করো?
মা ছবি
হুম হুম
ছবি না।
লাইভ নে
আরে ভিডিও আমরা লইবে আসি।
যাও, আইও, একটু সময়, একটু সময়। এই live সাবধান জায়গা
এই ভিডিও না, এটা live
শেষ আর কি।
লাইভ শেষ।
আট মন যাইব।
তুলছে ওই লাইভ উঠে গেছে।
নৌকা গিটে যাবো গা। দশ মিনিট টান থাকলে আমও বই দশ মিনিট।
সমস্যা নাই।
নৌকাটা টান দেও। অনেক কিছু খাবাইতাস না জোয়া।
হয়তো হয়তো বাজার এটা তো আর বাজার নাই।
এ পাঁচ টাকা দে রে, কোনটা লই যাও। হ্যাঁ দশ টাকা দে, আছে তে মানুষে কোনটা আছে। হ্যাঁ লই আয়। আমি আজ যাইতাছি আর কই একটু সময় গল্প করে করে যাই।
হ্যালো, তোমারে হালক বালা না হালক বালা
কোনার বইতাম। হ্যাঁ লই আয়, ঠিক আছে।
দেখি হালকা বাল দিলে বা হালকা দিলে হালকা তুমি
ওটা হাল তুলে গেছিলাম বেশি মারি চল্লিশ টাকা কেজি মনে হয় এক টেবিলে তুমি পুরা বিশ কেজি দশ কেজি দুধ কত চল্লিশ টাকা হলে। হ্যাঁ
তিন দিন চার দিন বই করে
না।
আসসালামু আলাইকুম সবাইকে, শরীর করার জন্য ধন্যবাদ।
একদিন হালক তোলা কষ্ট আছে।
হম
এখন তো আলোক পাতলা, এবার ডেলি লাগা থাকে, এবার দুই কেজি।
কিতা ভাই কইছুন? বলে।
কয়েকজন রাস্তা তারা গেছেন, আমি আর একখানে গল্প করতে যাইতেছি বাড়ি। বাড়িতে যাওয়ার পথে কত সময় একটু গল্প করি। এই তো নৌকা, নৌকার মাঝে বসা যাইতেছি বাড়িতে। আসসালামু আলাইকুম।
মামুনি কো
শরীর গেছেন দেখা যায় প্রায় অনেকেই।
চান বাজাইছো চান্দর কইছে
বাড়িতে যাইতেছি মাদ্রাসা থেকে। কিরে তোরা লাইভে ঢুকাই দিছি আজকে, আজকে লাইভে ঢুকাই দিছি তারা রে। হুম,
টাকা লাগাইছে রে।
দন নাওর মালিকের
না আমার মালিকই রয়েছে। আচ্ছা, এখানে আমার আছে অনেকেই, এই অনেক ছাত্রই এখানে,
চান্দর কইতা
দেখবো
অনেক ছাত্রই এখানে আমার। যাইতেছি একটু সময় গল্প করি আপনাদের সাথে। হম, আমি তাদের ওনাদের গ্রামে আছি দুই হাজার তিন সাল থেকে, এলা বুঝেন। হাই ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুম,
পরে বন্ধ বন্ধ
শাহিন শাহ, হাই বয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? ভালো আছেন?
হালকা তো মজা আমার
বাবা
আমি মুলা দিল
এ মুরা ডিম এ এটি বুঝি মুরা ডিম
ও হাবিল মিয়া সাহেব, ডিম কত দিলেছ?
ডিম দুই আলি বিকালে ডিম ভালো নেই, কালা কালা লাগে দেখো না,
ভালো
হচ্ছে তোমার ঠিক আছে
এই যে আমার এক কুত্তির মানুষ, দেখো অবস্থা দেখো তার।
দুই একটা একটা করে বাচ্চা
দুই আলি কত?
ডিম ডিম বালা না ডিম
হ্যাঁ
একশো বিশ।
একশো তিরিশ টাকা দিয়ে আনছি, ষাটটা গুলা দুই আলি আনছি।
মা, এটা মানুষের কথা যেটা, মানে ডিম বলাইছে এটা কি মানুষে দিত?
যে বেটাটা কিনছি এ বেটা বিষয় পাইছি না
হম, হ্যাঁ, আসসালামু আলাইকুম। কোরআনের পাখি, আসসালামু আলাইকুম।
দনের বাকি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালা
দাদা
আইনি
লাইভ লাইভ
লাইভ লাইভ
হ্যাঁ
মানুষ লাইভ আছে, মানুষ আছে। বইছি আর কি একটু সময়, অবসর সময় একটু বইছি।
একজন একজন দেখতেছে।
আহ এই বাদ দিয়ে একটা বেটা ভিডিও পুরা মনে কর
তুই কি আনছিস?
আমাদের মুসল্লি, আমাদের মসজিদের, আমাদের গ্রামে, আমি যে গ্রামে থাকি, এই যে তাই তাই জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করেন।
আরে
তাদের উসিলা এবং তারার দোয়ায় আমি আছি তাদের এখানে বিশ বছর যাবত, দুই হাজার তিন সাল থেকে আপনাদের দোয়ায়।
একদম ধর পুত্র এবারে এখানে একশো গ্রাম দশ টাকা
হ্যাঁ,
যে
একশো গ্রাম বেটা
কেন
খুব টক আইডিয়া না ফুদা ফুদা রান।
বিশ টাকা না?
এবারে একটা খাইলে আমি
এই তো এটা টাকা চল্লিশ টাকা।
এটা ছাত্র, এখানে ছাত্র আছে, ছাত্র,
না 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 না,
এখানে একটা
হুম, ছাত্র আওনা মুরব্বী। হুম,
ও আপনার ওই আইতাছে কথা
স্বরাষ্ট্রমন্ত্রী।
এটা হাত দশ টাকা নিছি আমি। হ্যাঁ নাও, দাবি
তো আমার আমার হাতে এনেছে জল আমারই।
দাবি দূর রেখো না।
না
অনেক কয় মিনিট আছে?
শেষই মনে বাদ তুমি।
স্বরাষ্ট্রমন্ত্রী আইতাছে।
নাস্তা নাস্তা খাওয়ান যাইব।
না আইসেন দাদা,
ও আমার শ্বশুর বেটা?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা আমরা, শ্বশুর হয় না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা আমরা।
না বেটা শ্বশুর,
অসুর,
শ্বশুর।
ও অসুর,
তে এই দশ টাকার দোকান হইয়া খাইমুনি নাকি তা?
হ্যাঁ অসুর বান্ডা সাইড
হাত বড় আছে বানসার
হাত বড় অসুর নাই।
ও নিছি,
ও এনে জুত না হইতেছে আমি।
কুম্বালা নিছি, না দিলে না পারবা
হ্যাঁ এটা কি তো
কালা
যাম না।
বিশ টাকা নিয়েছে বা
টাকাও তো দিতে দিলাম
আদর আদর তিরিশ টাকা।
তিরিশ টাকা আর আমি জানি।
ও ও
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ভালো কাজ, ভালো
এটা নাও বাসাইতেছ, নাও বাসাইতেছ, বাসাইতে যাই গিয়া।
না না বউ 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 মনে করে দাও না, আলো তুমি আলো।
এই কি হইছে? এই ধর ধর বড়া আনিস।
আরো তো তাও করবেন।
এর বড়া
তাহলে বড় না, তাহলে বড়।
তালের বড়া।
ডাইলে বড়া না মারলে মাইলে বড়া নি।
না না তালের বড়া।
ওরা বিশ টাকা দিতে ষাট টাকা, দশ টাকা দেওয়া
হ্যাঁ তাকে তিনটা চারটা আছে, জয়টাই দে।
হুজুর দশটা টাকা না দিয়া তাদের বেটা একটা সাইয়া খালি রে এখানে একটা
তালের বড়া, তালের বড়া, এই যে এই যে এই যে দেখাও।
আইবে লাগবো।
এ বেটা যত টাকা দেখা যায় রে বউ শ্বশুর বেটা টাকা দেও। ও টাকা দেরি দেখো,
এ না না গো গো
ডিম কত করে আনছো? হ্যাঁ, ডিম
একদিন মাগ নামাইছি
যাওয়ার মতো সবাই রে ভাইলিছি।
বেশি দাও।
নৌকা তো উঠে গেলাম গা, হাওরটা দেখমু, পানি দেখমু, তা কইন।
চালান।
আচ্ছা ওই জালা এখন নিলে নে আনলে পরে কিন্তু
আরেকবার বলি।
এই যে পানির অবস্থা, পানি এখন নাই, কমে গেছে গা।
বাদে একটা টাকা লাভ একটা টাকা দেখা মজা আবার তুমি মনে যায় আমার মেহমান এসে আসতে যাও।
কাঁচামালের দাম যে ভাই বাড়ছে।
বেশি পাচ্ছে।
কাঁচামালের দাম বাড়ছে। হ্যাঁ, কিভাবে বাড়ছে কোথায়?
সে হ্যাঁ, সব দাম
এই ডেঙ্গার দাম বাড়ছে।
ডেঙ্গার দাম বাড়ছে, এটি শেষ হইল।
ডেঙ্গা এখানে এক মুঠা ডেঙ্গার মাঝে উতুর ভাড়া আছে এক টাকা, নাও ভাড়া আছে এক টাকা, নিজের পরিশ্রম আছে এক টাকা। বাজার হাটে ডেঙ্গা বিশ টাকার মূলার কথা আনছি একটা কাঁচা মূলা,
আলিফ আরিফ খান, আরিফ খান, আসসালামু আলাইকুম। হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে মূলার কথা আনি নি।
আপনি কেমন আছেন? ভালো আছেন? নৌকাতে বসা আছি আমি, এই যে
ডাকান দিলে বাবাটা কিন্তু আর তো বাড়ি ওই তো আরেকটা ফাটাইছে সুরে।
ইব্রাহিম স্টুডিও, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ খান, খাওয়া দাওয়া করছেন? আমি মাদ্রাসা থেকে যাইতেছি হবে। হুম, ইব্রাহিম ইব্রাহিম স্টুডিও কোথায় থেকে? সুনামগঞ্জ জেলা, তাহিরপুর উপজেলা থেকে।
আমবাড়ি আমবাড়ি তোরা বাড়ি বাড়ি গো আমবাড়ি
হাফেজ মোহাম্মদ খালে হাফেজ মোহাম্মদ খাদেমুল ইসলাম সালেহ
জিল্লার ভাইয়া
বুঝলি?
পাঞ্জাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ইব্রাহিম স্টুডিও, সিলেট সুনামগঞ্জ। জি, সিলেট সুনামগঞ্জ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে নৌকার পাহাড়।
আরেকটা ফাটাইছে।
উম আমি আছি তাহিরপুর উপজেলা, তাহিরপুর উপজেলা। আপনারা কোথায় থেকে বলছেন? আপনি সিলেট বিয়ানীবাজার, ইব্রাহিম স্টুডিও, আমি সিলেট বিয়ানীবাজার থেকে বলছি। আচ্ছা, ধন্যবাদ। হুম, আমি সুনাম সুনামগঞ্জ জেলা থেকে, এই বিভাগ একটাই।
হ্যাঁ আইতেছে।
তাহলে পর আনতে হতো এরকম সময় লাগে।
তাহলে ওখান কি তাই তালের বড়ার লাগে বইয়ে দিছে?
চলান।
আপনি তো শুনে টাকা
না, এটা তোমরা কিতা তুই আইছো ওইটা লাগে, আসল মেইন কথা দাও না লাগে, আমি তো পাঠাইছি না।
টাকা যাচ্ছে না, বুঝি সালা নতুনটা যে বেলা দোলা বেলা কোন আমি যাই মুগা যাই মুগা,
আরে বা আহ
না লাগবো দেখছি তো।
নতুনটা যে বেলা দোলা বেলা কোন যাই মুগা যাই মুগা।
আর কোনটা হওয়া না তো তোকে জন্যে যাও গে হেডিয়াত।
হ্যাঁ,
হ্যাঁ,
কি ডরটা দোলা না যাই মুগা।
জামিয়া ইসলামিয়া কাউকান্দি বাজার মাদ্রাসা, তাহিরপুর, সুনামগঞ্জ।
এ ভাইসস। হ্যাঁ
হ্যাঁ
ইব্রাহিম স্টুডিও বলছেন আপনার মাদ্রাসার নাম কি? জামিয়া ইসলামিয়া কাউকান্দি বাজার মাদ্রাসা, তাহিরপুর, সুনামগঞ্জ। লাইক করছেন, ধন্যবাদ। জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন। নৌকা যাইতেছে, এই দেখুন নদী পথে নৌকা চলাচল শুরু হয়েছে। এই
বুঝতে পারেন তাহলে পুরা চার টাকা এলাকায় আমি চার টাকা নিচ্ছি,
ষাট টাকা ষাট টাকা ষাট
কয়টা আনছে?
ষাট টাকা
নো
দিয়ে দিয়ে
আল্লাহ আল্লাহ
কয়টা দিছে?
ষাট
নেও ভাই।
রাখিয়ে দিব এগুলো হটাইছে
হুম,
না
আটটা এখানে আটটা তো সাতটা।
না আটটায় জোড়া হইলো পাঁচটা আর আটটায়
কিধারে ফসতে হচ্ছে
কম লাগে না।
কমে তো লাগে,
নাই পেলা আর বাজে নাই টাকা দিয়ে
তুই জানে কম লাগে রে।
তুমি জন্য কিভাবে করবো? তুমি তো জায়গা করে তিনটা
আসসালামু আলাইকুম সবাইকে। দেখে আমি জোগাইতেছি
সাতজন করা।
তালের বড়া, তালের বড়া।
তালের গোড়া এলাম তাল দে না
আমি গো মনে মনে করি ভাই
না
তাল না তো, তালের বাতাস,
খাইবো তাহলে কি তারে আলম তারা এনে তো
মনে না ভালো দিলে
তালের বাতাস এটা।
ওটা যেমন এমন হয় করে ওটা দোষ দিয়া
আর তো রং নাই হইলে রং সারে মধ্যে মনে করো
রং তোর কই হইলে করে না।
রং দিয়া।
আপনারা সবাই আমাদের দেশে আসবেন ইনশাল্লাহ।
না আরে হালকা দিকে কি দেও না কি একটা রং আছে রংটা দে মেয়েরা দেখে।
আরে দে ওই দোকান দেখি তাহলে সব করে যাবো।
হাবিল মানে যাবো,
এই তো একটা তালের রং হারার করতে হবে।
হাবিল মিয়া লুঙ্গি পিনতেছ? হ্যাঁ,
তারা লাইফ হতে পারি না লাইফ হতে পারে।
এ ভাই ডিমের ভাত লাগে তার ভাত বাড়াস না দাও কে সাথে
কত
কত দাম তো আমরা বান্ধব।
বলছি বলছি
এরা খাইতে পারে কইয়া, আমরা খাইতে পারি না, সামনাসামনি দেখা জায়গায়। আল্লাহ, দেখো নৌকা গেলাম দৌড়ে, দেখো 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 দৌড় যা আরম্ভ হচ্ছে নৌকা। এই
এ গাল গাল লাগে।
দেখেন দৃশ্য, দেখেন দেখেন অবস্থা। বেশিরভাগ
আইবার মন চাই।
অনেক অতিথি আসে এইদিকে, এইদিকে নৌকা চলাচল করে বেশিরভাগ সারা দেশ থেকে, বাংলাদেশ থেকে। এই যে আর নৌকা আসতেছে দেখা যায়।
আপনার খাম হলো নি
দেখান দেখান, এটাও দেখান।
এটা দেখাই নিমুন্দার গাছ,
এটা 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 কিতা আনছো, কিতা আনছো হোক?
নিমুন্দার গাছ, নিমুন্দার।
মি মুন্দার গাছ
হ্যাঁ, এটা বড়া বড়া খাইতে খুবই স্বাদ লাগে।
বড়া খাইতে খুবই স্বাদ লাগে।
এটা বড় হইতে স্বাদ লাগে। দেখাইছো নি আরো?
হ্যাঁ অবশ্যই খাইছি।
কিলান খাইছো?
আরে রোজার মাঝে অনেক খাইছি, বাড়িতে খাইলে স্বাদ লাগে।
ময়দা দিয়া ময়দা দিয়া ভালো ঠিক আছে।
ময়দা বা চাউলের গুঁড়ি অনেক
হ্যাঁ
আরো বেশি মজা লাগে।
অত্যন্ত স্বাদ লাগে।
হ্যাঁ
তেল লাগে কি বেশি?
এটা ঠিক আছে, তেল লাগে, তেল লাগবো।
আরে নিচে
খানা নিতে হ্যাঁ
তেল আনিছে
দেখি
ভালো
ভালো লাগিছে।
মিডিয়াম
তোর বেটা তে তোর বাইরে ফের নিছ আর খাও নিছ আর খাও খাও এই না কোন হবে না দেওয়ার বাড়ি পারে সম্ভবত।
এটা আবার তো
কি রে তোর বাতি নিছে তোর বালা
দেখি হ্যাঁ এখানে বডিয়া
ভালো কিনে আনে তো
গোল করে
হুম, শান্তি।
হ্যাঁ খালা খালা
না হলে তুলে দিব।
খালা কইছেন, খালা কইছেন
নাও কিতা ঘুরাইবে অনে নাও, এগুলো থাকে।
না এখানে তার বালু তুললে বাদে আনবো।
ও আচ্ছা,
কালকে যেটি আনছি এর থেকে আর বেশি
বড় আছে
ঘুরে রাখ।
তৈরি হইলে কেন?
রে নবীর হিঙ্গাল দে রে, নবীর হিঙ্গাল হাত দেয়ার খেলা বেশি হবে কেন?
মানে বালু কিতা এগুলো থাকে, এটি তুলবা নাকি তো বালু?
হুম।
মেঘলা অনেক কথা ভালো গেছে রে।
বালু তো নিবো, এর মাঝে করে জোর ফারো, গাঙ্গের ফারো, সারা তো বালু নিবো।
ইয়া মানে নতুন জন হন দাইছে দেখা যায়। হ্যাঁ শাক গারো তেলটা
আর যদি ই ফারো আইলাম তে খানি কিতা ই ফারো যেত গাছ।
দেখাইলা
এই বাত আছে, বাত আছে। হ্যাঁ।
তোমরা তো সব দেই।
এটা একটা কোথাও না বেরোলে ওষুধ।
তুমি খাবার দেখাইছে বাড়ির গাছ তো ইয়া আমরা আস্তে দেশ থেকে আড়া আড়া আনছি।
ও
বাড়ির গাছ আছে তো আনছি রই কথা এর এখন দাম কম।
পানি পাটি যেতাম পারিয়া। আর জয় ফারুক বলে দাওয়াত আছে খাইতাম।
দুইটা গাছ আনছি গো হো তোর সেদিন হয়েছে দিলা না ওটা দুইটা ডালা জিরে গেছে।
তাই তো আজকে মাদ্রাসাত গেছেন না, কারণ কি তা তাই মাদ্রাসাত গেলেন না আজকে?
মেশিনের কিতা হ্যান্ডেল না বেলটা নিচে
বাদে সাথে তা গেছে না,
বাদে তারা আইসেন তো জানা বাদে পরে মনে কর দিছে।
একটু সাইড।
আমার না কইছে বাত খাইতে লাগে। হ্যাঁ
বাচ্চাকে
আমি দুইলা ভাত খাইতাম লজিং আইছি লাইব লাইব। হ্যাঁ ভাত খাইতাম কেসালন
তেমন তো বালাই আছে তো খাইছি
তে তো যাই মুগে।
আনছিলাম খাইলাম শুনছিলাম বিকালে খালি।
আরে না রাইত আইতাম, রাইত আইতাম না, রাইত নৌকায় দে পারুনি, ইয়ো ফানি খাইয়া খিলান পারুনি।
না তোমরা বিন পাতা আনতেন তো না খাইতাম না।
ধরো এটা খা কি আয়
তোমরা
আচ্ছা রাইখা দিলাম, রাইখা দিলাম।
হ্যাঁ।
আইয়ো বুইয়াটা তুলে লাই।
না।
হ্যাঁ আমরা করবো কেমন ভালো খারাপ হয়েছে নে হয়েছে
ডক্টর ইউনুস আসসালামু আলাইকুম হুজুর। হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম খাওয়া দাওয়া হয়েছে করছেন? জি না, এই মাত্র আইছি, এই মাত্র মাদ্রাসা থেকে আইছি, এখন খাওয়া দাওয়া করবো, লজিংও আসছে।
ও না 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 না।
কিতা দেখতা হয় কোনটা
হাসুন না হাসুন না। খালা
আপনি ভালো আছেন নি? কেমন আছেন জানান।
হ্যালো ও ভালাই তোমার আগে তাহলে ভালাই
এখন আমি বাইর হয়ে যাইমু লাইভ থেকে।
খালি তো
আপনারা এই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন।
না না আইসেন না তো,
আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইসেন না তো, তোমার তোমার বউ আইসেন না বাড়ি।